প্রিয় বন্ধুরা, আফসোস করে বলেন, আমার ছেলে কথা শুনে না, আমার মেয়ে কথা শোনে না, আমার পরিবারটা একটা অশান্ত হয়ে গেছে, পরিবারে কোনো শান্তি নেই, সমস্ত শান্তি মনে হয় ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, শান্তি তো ধ্বংস হবেই। কারণটা কি জানেন? আপনি তো শান্তিকে কখনো ডাকেই দেন নাই, অশান্তিকে সবসময় আলিঙ্গন করেছেন, অশান্তিকে সবসময়ের জন্য দাওয়াত করেছেন, অশান্তিকে সবসময়ের জন্য কি যেন বলে আপ্রাণ করেছেন। এই জন্যই অশান্তি আপনার বাড়িতে গেড়ে বসেছে, চেপে বসেছে। অশান্তি আপনার বাড়ি থেকে সহজে যাবে না, অশান্তি যেতে চাও না, অশান্তি যাবেও বলে আমার খুব কম মনে হয়। প্রিয় বন্ধুরা আমার, আপনারা এবার বলবেন, হুজুর এটা কেমন কথা বললেন, তাহলে আমরা কি সারা জীবন অশান্তি ভোগ করবো? হ্যাঁ, সারা জীবন অশান্তি ভোগ করবেন, কারণ আপনারা তো শান্তিকে তো চান নাই, শান্তিকে তো ডাকেনই নাই, তো শান্তি ভোগ করবেন না দেখি অশান্তি ভোগ করবেন না দেখি শান্তি ভোগ করবেন? শান্তি আপনার কাছে আসবে কীভাবে, কিসের জন্য আসবে? এবার বলুন কেন? প্রশ্ন জাগতেছে না কেন? হুজুর আপনাদের, আপনি কি আমাদেরকে অভিশাপ করতেছেন? না, অভিশাপ করতেছি না, অভিশাপ নিজেরাই ডেকে নিয়ে এসেছেন। বুঝতে পারলাম? অভিশাপ আপনারা নিজেরাই ডেকে নিয়ে এসেছেন, অভিশাপ আপনারা নিজেরাই এনেছেন। আর অভিশাপ আপনারা নিজেরাই আনার কারণে আপনাদেরকে অভিশাপ দিতে হবে না, অভিশাপ অটোমেটিকলি আপনাদের পরিবারে, আপনাদের পরিবেশে চলে এসেছে, যার কারণে অভিশাপ আপনাদেরকে দিতে হয় না, অভিশাপ দিতে হয় না, অভিশাপ অটোমেটিকলি আপনার পরিবারে লেগেই যায়। যার কারণে অভিশাপ তো শুধু না, অভিশাপ হচ্ছে বড় কিছু আছে কিনা আমি জানি না, সেটাও আপনার পরিবারে হাজির হতে পারে। গজব, বড় বড় টর্নেডো, সাইক্লোন, হারিকেন, নার্গিস, এরকমভাবে টর্নেডো এসে আপনার পরিবারটা তছনছ করে দিয়ে দিয়ে যেতে পারে। এটা আমি বিশ্বাস করি। কারণ কি জানেন? আপনি কিভাবে বিয়ে করেছেন? আপনি একটা মেয়েকে জোর করে প্রস্তাব দিলেন, মেয়েটা রাজি ছিল না। এই মেয়েটা প্রস্তাব দিলেন, I love you, আমি তোমাকে ভালোবাসি, আমাকে তোমাকে বিয়ে করতে না পারলে আমি বিষ খেয়ে মরবো, যদি তুমি আমাকে বিয়ে না করো তাহলে কি করব, তোমাকে রাস্তা হাঁটতে দেবো না, তোমাকে চলতে দেবো না, তোমাকে ফিরতে দেবো না, তোমাকে দেখে ছাড়বো, কত লক্ষ টাকার মালিকের মেয়ে তুমি, কত লক্ষ টাকা, কত বড় ক্ষমতা বসো তুমি, তোমার বাপ ভাই সবগুলো হাত ভেঙে দেবো, ঠ্যাং ভেঙে দেবো, রাস্তায় চলতে দেবো না, নানানভাবে মেয়েটাকে আপনি অত্যাচার করেছেন। কি নানানভাবে মেয়েটাকে অত্যাচার করে, জুলুম করে তারপর তাকে রাজি করিয়েছেন, I love you, আমি তোমাকে প্রবেশ করি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে জীবন দিয়ে দেবো, তোমার জন্য, তোমার জন্য মরতে পারি, হাসতে হাসতে জীবন দিয়ে দিতে পারি, তুমি যদি আমার না হও তাহলে আমি তোমাকে টুকরো টুকরো করে দেবো, কেটে নদীতে ভাসিয়ে দেবো। কত ভয় দেখিয়েছেন মেয়েটাকে, দেখেন না?
ভাই কি বলবো, এগুলো বলতে গেলে আসলে মানে আমার হৃদয়ে অনেকগুলো কথা চলে আসে, হৃদয়টা চৌচির হয়ে যায় যে আসলে ভালো আলোচনা করবো কোত্থেকে। ভালো তো সমাজটাকে এমনভাবে মানে ভালোটা উৎখাত হয়ে গেছে যে ছেলেদের অত্যাচারে মেয়েরা রাস্তাঘাটে চলতে পারে না, আবার মেয়েদের ফ্যাশাংশ দেখার কারণে ছেলেরা টিকতে পারে না। এটা শুধু ছেলেদের দোষ তা আমি বলছি না, মেয়েরাও যা ফ্যাশাংশু করে এই ফ্যাশন দেখে ছেলেরাও টিকতে পারে না, যার কারণে এদের ফ্যাশন দেখে গিয়ে ওদেরকে প্রবেশ করে, জুলুম করে, অত্যাচার করে, অনাচার করে, তারপর তাকে বিয়ে করে, তারপর সেই ঘরে সন্তান হয়। সেই সন্তানটা কত ভালো হবে? সেই সন্তান কি ভালো হবে আপনি মনে করেন? আমি তো মনেই করি না এই সন্তান কখনোই ভালো হবে না। এই সন্তানও ঠিক ওর মতোই বদমাইশ হবে। বাবা যেরকম বদমাইশ ছিল, মেয়েকে জ্বালিয়েছে, মেয়েকে অত্যাচার করেছে, যে মেয়েকে দেখেছে তাকে ইভটিজিং করেছে, যে মেয়েকে দেখেছে তার পেছনে পেছনে ঘুরঘুর করেছে, যে মেয়েকে দেখেছে তার বাবা মাকে জুলুম করেছে, যে মেয়েকে ভালো লেগেছে তার উপরে নানানভাবে কটুবাক্য ছুঁড়ে মেরেছে, নানান ধরনের কটুবাক্য তীর ছুঁড়েছে, নানানভাবে ওই মেয়েটাকে সে এরকম জুলুম করার চেষ্টা করেছে। ঠিক তেমনই ওই ছেলেটাও তার ঘর থেকে যখন একটা ছেলে সন্তান জন্ম হবে, এই ছেলেটা কিংবা এই মেয়েটা কিছুদিন পরে এটাও দেখবেন সেই একই বদমাইশ হয়েছে। আর তখন আপনি বিচার পাওয়ার জন্য দৌড়াবেন আপনার আত্মীয় স্বজনের কাছে, দেওয়ানি দরবারের কাছে, আপনার লোকজনদের কাছে, যে বলবেন যে ভাই এই অবস্থা, আমার ছেলেটা কথা শোনে না, আমার মেয়েটা কথা শোনে না, আমার এরকম নানানভাবে আমাকে অত্যাচারে ফেলিয়ে দিয়েছে, জুলুমে ফেলিয়ে দিয়েছে, আপনি একটু দেখেন, আপনি একটু বিচার করেন, আপনি একটু তাদেরকে বুঝান, নানানভাবে আপনি কথা বলবেন, কিন্তু না, কোনো কাজে আসবে না। কোনো কাজে আসবে দন্ত নয়াকারে না, কোনো কাজে আসবে না। কোনো যত বড় মসজিদের ইমাম নিয়ে এসে বসান বুঝান, পীর সাহেব নিয়ে এসে বুঝান, দরবেশ নিয়ে এসে বুঝান, যত বড় মুহাদ্দিস আলেম ওলামা নিয়ে এসে বুঝান, আপনার ছেলে মেয়ে কথা শুনবে না। কেন কথা শুনবে না বলুন তো? ওই কারণে কথা শুনবে না, যেহেতু আপনি তার প্রতি কোনো ভালো আচরণ করেন নাই, এজন্য ওই ছেলেটাও আপনার কথা কখনোই শুনবে না, সেটা শুনবেই না। প্রিয় বন্ধুরা আমার, আমার আরও অনেক বাক্য রয়েছে, অনেকগুলো কথা রয়েছে যে ছেলে মেয়েকে আদর্শ সন্তান বানাতে গেলে আপনি কি করবেন, আপনাদেরকে পরিষ্কারলি আর একটা ভিডিওর মধ্যে আমি ইনশাআল্লাহ উপহার দেওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনারা সেই ভিডিওতে পাবেন যে আমি কতগুলো কথা সেখানে বলেছি। মা বোনদের কীরকম হওয়া উচিত, মা বোনরা কীভাবে চলবেন, হ্যাঁ আপনার ছেলে সন্তান আদর্শ ছেলে ছেলে সন্তান বানাতে গেলে আপনাদেরকেও একটা আদর্শ মা হতে হবে। আদর্শ মা যদি আপনি হতে না পারেন তাহলে আপনিও আদর্শ সন্তানের আশা করবেন না।
এটা তো আজকে যে আলোচনাটুকু করলাম এটা শুধু ছেলেদের দোষ বললাম, ছেলেরা এই দোষগুলো করার কারণে তার কি বলে আপনার ছেলেমেয়েরা আদর্শিক ছেলে মেয়ে হয় না। কিন্তু মায়েদের কি কোনো দোষ নাই? বোনদের কি কোনো দোষ নাই? বোনরা হাজার গুণে দোষী। আপনাদের সেই দোষগুলো আমি আরেকটা ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে এই পর্যন্তই। আল্লাহ তবারক তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন নতুন দিনে আগামীর নতুন ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, সোনালী দিন আমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন উপহার দেন। আমাদের মাঝে কোনো অভাব অনটন অভিযোগ যেন না থাকে। আমাদের ছেলেমেয়েগুলো আদর্শ ছেলেমেয়ে হয়, আমাদের ছেলেমেয়েগুলো সুশিক্ষিত সম্মানী ছেলেমেয়ে হয়। আমাদের প্রত্যেকটা ছেলেমেয়েকে আমরা সুশিক্ষিত আদর্শ সন্তান বানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এ বলে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।